নমস্কার বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। জানি এটা আপনারা সবাই জানেন, কিন্তু আপনাদের পদ্ধতিটা একরকম, তো আমারও পদ্ধতিটা কিন্তু অন্যরকম। তো চলুন আজকে আমি দেখাই আপনাদের বাটার পনির কীভাবে আমি রান্না করি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমি এখানে দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো আর একটা লাল ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা আমার এতটা লাগবে না, তো আমি এটা আধখানা করে নেবো। আর লাগছে একটা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। আর বাটা মশলার মধ্যে লাগছে একটু আমন্ড নিয়েছি ছ পিস মতো, আর নিয়েছি কাজু বাদাম দশ থেকে পনেরো পিস মতো, আর একটু আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর নিয়েছি মগজদানা আর গোটা গোলমরিচ চারটে কি পাঁচটা। আরও লাগবে, একটু ভেজে নেব। ঠিক এরকম হালকা একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তো আমি এরকম করে একটু একটু ভেজে নেব পনিরগুলো।
পনির ভাজা তেলের মধ্যে আমি অল্প পরিমাণে এলাচ, দারচিনি, লবঙ্গ তো আমি এর ফোড়ন দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। আমি যে লাল ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম তো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব।
আমার কিছু বাটা মশলা লাগবে। আমি এখানে গোটা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, পাঁচটা কি ছটা আমন্ড দিয়ে দেবো, এখানে পরিমাণ মতো কাজু বাদাম, আদা আর চার মগজ দিয়ে দেবো। আর বাটার জন্য আমি জল দেবো না, অল্প পরিমাণে দুধ দেবো। তো আমি এটা দিয়ে বেটে নেব।
লাল ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে গেছে, এরপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর হালকা অল্প পরিমাণে একটু হলুদ দেব। তো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি টমেটো একটু বেটে নিয়েছিলাম, যে টমেটোটাকে আপনাদের দেখিয়েছিলাম সেই টমেটোটা আমি বেটে নিয়েছি। তো আমি টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি এতে কিন্তু লঙ্কা গুঁড়ো দেবো না, হলুদ গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে। টমেটোটা দিয়ে একটু কষা হয়ে গেছে, তো আমি এখানে এক চামচ পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর এক চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, শুধু মিষ্টিটা একটু ব্যালেন্স হওয়ার জন্য।
তো একটু তেল বেরিয়ে গেছে মশলাটা দিয়ে। এরপর আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা একটু ফুটে এলে তারপর আমি পনিরগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, এরপর আমি ভেজে রাখা পনিরগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দশ থেকে পনেরো মিনিট বাদে এটা আমি গ্রেভিটা ঘন ঘন হয়ে গেলে তারপর আমি এটা বন্ধ করে দেবো। আমি কিন্তু পনিরটা হালকা স্টিমে রেখে রান্নাটা করছি। তো দেখুন আমার পনিরটা দিয়ে জল শুকনো হয়ে গেছে ও এবার তেলও বেরিয়েছে। এরপর আমি এটা গ্যাসটা অফ করে দেবো। আমি অল্প পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবো পনিরটা। আমি এর মধ্যে আমি এর মধ্যে কেশরি মেথি দেবো না। বাটার দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি অল্প পরিমাণে এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করার পর আমি একটু ফোটানো গরম দুধ ঢেলে দিয়ে দিলাম, কিন্তু ঠান্ডা করা দুধটা। তো আমি এবার এটা নাড়াচাড়া করে নেবো দুধ দিয়ে।
বন্ধুরা, আমার হাতে বাটার পনির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটু বেশি করে লাইকও করবেন।